আমার ঠাকুরদা যখন বাড়িটা কিনেছিলেন তখন তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলেই বলেছিলেন কাজটা ভালো হচ্ছে না, বাড়িটা ঐতিহাসিক, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ওলন্দাজ গভর্নরের কুটি বাড়ি, কিন্তু যেখানে ইতিহাস সেখানেই তো ভূত। ইতিহাসের আর এক নাম ভূত বললেই বা ক্ষতি কি? বাড়িটায় যেমন অনেক রহস্য আছে, সেরকম অনেক ভূতও আছে। তা না হলে এতদিন খালি পড়ে আছে। ঠাকুরদা বলেছিলেন, মশা তাড়াবার যেমন ধূপ আছে, আমার কাছে সেই রকম ভূত তাড়াবার ধুনোও আছে। ভূতকে আমি তেমন ভয় পাই না, ভয় পাই মানুষকে। আমার ঠাকুরদা ছিলেন নাম করা শিক্ষক। আমাদের পরিবারের লোক সংখ্যা কিছু কম ছিল না, সকলেই বিজ্ঞান চর্চা করতেন। ভূত, প্রেত, ভগবান কোনোটাই মানতেন না। বাড়িটা কেনা হলো প্রায় জলের দামে। বিশাল এক দোতলা বাড়ি, দুমহলা। সামনের দিকটা পূর্ব থেকে পশ্চিমে প্রসারিত, আর পেছনের মহল দক্ষিণ থেকে উত্তরে, একটু এল শেপ টাইপের। পেছনে একটা বারান্দা, পূবে শুরু থেকে দক্ষিণ বরাবর পশ্চিম হয়ে উত্তরে ঘুরে গেছে। এই উত্তরটাই ছিল ভয়ঙ্কর, নিরালা, নির্জন, গাছপালা ঘেরা, মনে হতো ভূতের আড়ত। নানা জাতের কথায় ওই বাড়িতে ভূতের যে তালিকা পাওয়া গিয়েছিল তা ছিল এইরকম। প্রথমত, গভীর রাতে বাড়ির ন্যাড়া ছাদে কে একজন বিশাল একটা ঘুড়ি ছাড়ত, কালো রঙের ঢাউস ঘুড়ি। অন্ধকার আকাশ, জলজলে তারা, কালো একটা ঘুড়ি প্রেতাত্মার মতো লাট খাচ্ছে আর টাল খাচ্ছে, গোত্তা খেয়ে নিচে নামছে, পরপর শব্দে উঠে যাচ্ছে আকাশের ঢঙে। যাদের ঘুম ভেঙে যেত তারা শব্দটা শুনতে পেত, আর সাহসী যারা তারা বারান্দা বেরিয়ে এসে আকাশের দিকে তাকালে ঘন কালো ছায়ার মতো একটা কিছু দেখতে পেত। দ্বিতীয়, কুয়োর সঙ্গে একটা হ্যান্ড পাম্প লাগানো ছিল। গভীর রাতে কেউ সেটাকে পাম্প করত, হ্যাচাং হ্যাচাং শব্দ শুনতে পেত প্রতিবেশীরা। তালা বন্ধ, খালি বাড়ি, অথচ জল পাম্প করার শব্দ। সাহসীরা তিনতলার ছাদ থেকে এই বাড়ির পাতকোতলায় টর্চ লাইট ফেলত। লোক নেই, জন নেই, পাম্পের হাতল ওঠানামা করছে।
তিন, মাঝরাতে ন্যাড়া ছাতে জলের মূর্তি। একটা মূর্তি চলে ফিরে বেড়াচ্ছে, কিন্তু জল টল টলে, যেমন এক বালতি জল, বালতিটা নেই, জলটা বালতির আকার ধরে আছে, সেই রকম মানুষের আকারে জল ছাদে টলটলে বেড়াচ্ছে, মাঝ মাঝে আকাশে হাত তুলছে। চার, সার্চ লাইট। হঠাৎ একটা তীব্র আলোরেখা অন্ধকার চিরে আকাশের দিকে ছুটে যেত আর গোল হয়ে ঘুরত। সেই আলোর উৎস এই বাড়ির ছাদ। পাঁচ, একবার এক যাত্রার দল এই পাড়ায় তিন দিন ধরে যাত্রা করতে এসেছিল। সেই দলকে এই বাড়িতে থাকতে দেয়া হয়েছিল। প্রথম রাতের অভিনয়ের পরে দলের নায়িকা সকাল দশটার সময় ছাদ থেকে ভেতরের উঠোনে পড়ে গিয়ে হাত পা ভেঙে হাসপাতালে পড়েছিলেন এক মাস। তিনি বলেছিলেন অদৃশ্য কেউ ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছিল। ছয়, একবার এক ভবঘুরে মানুষ এই বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। ভীষণ সাহসী, সারা পৃথিবী ঘুরেছিলেন তিনি। যাওয়ার আগে পাড়ার লোককে বলেছিলেন এই বাড়িটায় অদ্ভুত একটা কিছু আছে। যখন জোরে বাতাস হয় কোনো ফাঁক ফোকর দিয়ে বইতে থাকে তখন শীষ দেওয়ার মতো একটা শব্দ হয়। সারা রাত এই বাড়িতে সেই রকম শব্দ হয়। বাইরে বাতাস নেই, অথচ ভেতরে বাতাস কেঁদে কেঁদে ফেরে। সাত, বাগানের মাটি খুঁড়ে একটা কঙ্কাল পাওয়া গিয়েছিল, কোনো মহিলার হাতে বালা ছিল। আট, রান্নাঘরের বাইরের দেয়ালে বেয়ে একটা পোড়ামাটির নল সোজা উঠে গেছে তিনতলার ছাদে। খালি বাড়ি, তালা বন্ধ, কেউ কোথাও নেই। প্রতিবেশীরা দেখছে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। আমার ঠাকুরদা এর সব কটা লিখে রেখেছিলেন তার খাতায়, নাম দিয়েছিলেন ভূতের লিস্ট। বাড়ির দখল নিয়ে বললেন, দেখা যাক কোনো ভূত দর্শন হয় কিনা, ভূতের দর্শন পেলে ভগবানের দর্শন পাব। আমরা তখন খুব ছোট। আমি আর আমার দিদি সন্ধে হলেই দুজনে ভয়ে সিঁটিয়ে থাকতুম। এ মহল থেকে ও মহলে যেতে ভয়ে বুক কাঁপত। বারান্দায় ঘুরপাক, বাঁদিক দিয়ে একটা সিঁড়ি নেমে গেছে নিচে, আর একটা সিঁড়ি উঠে গেছে ছাতে। ডান দিকে বাগান থেকে উঠে এসেছে ঝোপঝাড় গাছপালা, আর রেলিংয়ে ঝুঁকে নিচের দিকে তাকালে পাতকোতলা। হ্যান্ডপাম্পের হাতলটা অন্ধকারে নিরেট এক অন্ধকার। তারপর ঝিঁঝির ডাক, পাতার ফাঁকে ফাঁকে চিকচিকে জোনাকি। কে আবার শিখিয়ে দিয়েছিল জোনাকিরা সব পেতাত্তা। তাই সন্ধেবেলা দিদি আর আমি যেন অবিচ্ছেদ্য দুই পানি।
দিনের বেলা যত ঝগড়া, রাত্রির হলে গায়ে গা লাগানো, গলায় গলায় ভাব। মা কি জ্যাঠাময় হয়তো উত্তর মহলে রান্নাঘর থেকে ডাকলেন, উমা শুনে যা। আমরা অমনি দুজনে জড়াজড়ি করে হাজির হলুম। মা আমাকে বললেন, হ্যাঁ তোকে ডেকেছি, পড়া ছেড়ে উঠে এলি কেন? আমি আর দিদি দুজনে যে ঘরে বসে পড়তুম সেই ঘরের দুটো জানালা হাঁ হাঁ করছে। জানলা মানে ভূত, লম্বা লম্বা হাত বাড়ালেই হলো। জানালার দিকে পেছন ফিরে বসা চলবে না, ভূত পিঠে সুড়সুড়ি দিতে পারে। দুজনে মাথা খাটিয়ে বের করলুম, দুজনের পিঠ পিঠ দিয়ে বসবো। একজন মুখ এই জানলার দিকে, আরেকজনের মুখ ও জানলার দিকে। ভূত যদি হাত বাড়ায় দেখতে পাবো আর চিৎকার করে উঠব। একটু করে পড়ি আর ভয় ভয়ে তাকাই। আমি যে জানালার দিকে তাকাতুম তার ওপাশেই ছিল বাইরে যাওয়ার সিঁড়ি। বাড়িটা দুটো সিঁড়ি ছিল, একটা খিড়কির আর একটা সদরের। ওটা ছিল সদরের সিঁড়ি। একদিন আমরা দুজনে পড়তে বসেছি, পড়া বেশ কিছু এগিয়েছে। এমন সময় জানলায় একটা মুখ, সাদা লম্বা দাড়ি চুল, ধকধকে দুটো চোখ। সঙ্গে সঙ্গে আমার চিৎকার, দিদি রে ভূত! বলা মাত্রই দিদির এক লাফ। দুজনে বইপত্র উল্টে জড়াজড়ি করে দৌড় মারলুম উত্তর মহলের রান্নাঘরের দিকে। জ্যাঠাইমা তখন ময়দা মাখছিলেন, সোজা তাঁত ঘাড়ে। তিনজনেই চিৎপাত, জলের ঘটি উল্টে গেল, উল্টে গেল দুধের ডেকচি। মা আলুর দমের আলু খোসা ছাড়াচ্ছিলেন, তিনি ভাবলেন ভূমিকম্প হচ্ছে। মা ভয় পেয়ে ইংরেজি বলেন এবং চিৎকার করে বলতে লাগলেন, আত কোয়েক আত কোয়েক, শাঁখ বাজাও শাঁখ বাজাও। জল, ময়দা, ডাল, দুধ সব মেখে আমরা উঠে দাঁড়িয়ে বললাম, আমরা ভূত দেখেছি। সন্ধ্যে সাতটার সময় ভূত? না, ভূত নয়, এক ভদ্রলোক, আশুবাবু, আমার ঠাকুরদার বন্ধু, কবি মানুষ। ভদ্রলোকের পেছন পেছন ঠাকুরদাও উঠছিলেন সিঁড়ি দিয়ে। তিনি হুটোপাটির শব্দ শুনেছিলেন এবং রান্নাঘরে এসে বললেন, ছি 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 ছি, কি লজ্জার কথা। আশুবাবু বলছেন, আমার চেহারাটা কি এত ভয়ঙ্কর যে ছেলে মেয়ে দুটো ওভাবে ছুটে পালালো? এ দাড়ি তো আমার অনেক দিনের, কবিতায় তেমন ফোর্স আসছিল না বলে দাড়ি রাখতে বাধ্য হয়েছি কবিগুরুর অনুপ্রেরণায়। মা বললেন, বাবা, এই দুটো হলো রামভীতু, দিনরাত চলতে ফিরতে ভূত দেখছে।
পরে দিদিতে আমাদের একটা গবেষণা হলো। যতই হোক আমরা তো অপমানিত হয়েছি, ভয়ঙ্কর অপমান। ঠাকুরদার কবি বন্ধুকে ভূত ভেবেছি। দিদি বললে, বিলু, ভূত সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? কেমন দেখতে না দেখতে? আমরা দুজনেই তো দেখিনি কখনোদিন, কেবল শুনেছি। ভূত দেখা যায় না, ভূত কেবল কর্ম। কর্ম বললে ভুল হবে, ভূত অপকর্ম, নানা রকম অদ্ভুত অদ্ভুত কাজ করে। দিদি বললে, একটা লিস্ট কর। এক নম্বর, ভূত অদ্ভুত শব্দ করে। দুই, ঘাড়ের কাছে ঠান্ডা নিঃশ্বাস ফেলে। তিন, যে কোনো জিনিসকে শূন্যে উঠিয়ে দেয়। চার, শুয়ে থাকলে ঠ্যাং ধরে ঘুরিয়ে দেয়। পাঁচ, বন্ধ জানালা দরজা খুলে দেয়। ছয়, হাহা করে হাসে। সাত, পিঠে সুড়সুড়ি দেয়। আট, ঝড় হয়ে বয়ে যায়। আর নয়, মেজাজ ভালো থাকলে জিনিসপত্র হাতের কাছে এগিয়ে দেয়। আর দশ, জিনিসপত্র অদৃশ্য করে দেয়, আবার জিনিস রেখেও যায়। এগারো, ঘুমন্ত মানুষের বুকের উপর চেপে বসে। বারো, কখনো কখনো অস্পষ্ট সাদা মূর্তির মতো কাউকে কাউকে দর্শন দেয় এবং নাকি সুরে কথা বলে। লিস্ট শেষ হওয়ার পর দিদি বললে, শোন বিলু, এরপর থেকে কোনো লোক দেখলে ভূত ভূত করে চেঁচাবি না গাধার মতো। আমাদের একটা পেস্টিজ আছে, ছোট হলেও খুব ছোট নয়। ভূতের কোনো চেহারা থাকে না। ভূত হলো বাতাস, ভূত হলো ধোঁয়া, ভূত হলো শব্দ। বেশ চলছিল হেসে খেলে আমাদের সংসার। মা আর জ্যাঠাইমা যেন দুই বোন, ঠাকুরদা যেন মহাদেব, বাবা আর জ্যাঠামশাই যেন হলাই গলায় দুই বন্ধু। আর আমরা ভাই বোন কেউ কাউকে ছেড়ে এক মুহূর্তে থাকতে পারি না। দুজনে সকালে স্কুলে যাওয়ার সময় রোজ কি মন খারাপ, অনেকক্ষণ দেখা হবে না দুজনের। স্কুল থেকে ফেরার সময় দিদি স্কুলের সামনে গিয়ে দাঁড়াতুম, দুজনে একসঙ্গে গল্প করতে করতে ফিরতুম। দিদি ভীষণ বিড়াল ভালোবাসত। পথে কোনো বিড়াল দেখলেই থমকে দাঁড়াতো, বলতো, বিলু দেখ কি সুন্দর মা লক্ষ্মীর মতো বিড়াল। চুকচুক চুকচুক করে ডাকতো। বিড়াল অমনি লেজ তুলে নির্ভয় দিদির কাছে এসে গায়ে গা ঘষত। আমার একটু দুষ্টুমি করার ইচ্ছে হতো। লাফিয়ে গাছের ডাল ধরে টানছি, বুট জুতো দিয়ে পাথরের টুকরোয় শট মারছি, আর দিদি আমাকে সাবধান করছে। যখন শুনছি না, কান ধরে বলছে, বানর ছেলে। আমি হি হি করে হাসছি। দিদি ভয় দেখাচ্ছে, বাড়ি চলো না তোমার হবে। বাড়ির কাছাকাছি এসে আমাদের দুজনের দৌড় শুরু হলো, রেস।
দিদিকে খুব ফর্সা সুন্দর দেখতে ছিল। যখন ছুটত, ফিতে বাঁধা বিনুনি পিঠে দুলত, সপাত সপাত শব্দ করত, ফর্সা গাল দুটো গোলাপের মতো লাল হয়ে যেত। আর আমি তখন দিদিকে আরও ভালোবেসে ফেলতুম। এই সময় মা একদিন ভীষণ ভয় পেলেন। রাত এগারোটা নাগাদ কাজকর্ম শেষ করে রান্নাঘরের পাট চুকিয়ে দক্ষিণের মহলে আসছেন। ডান দিকে ছাতে ওঠা সিঁড়ি, জায়গাটা অন্ধকার অন্ধকার। হঠাৎ দেখলেন লাল পাড় শাড়ি পরে কে একজন ছাদে উঠে যাচ্ছে। মা ভেবেছিলেন জ্যাঠাইমা। জিজ্ঞেস করলেন, এত রাতে ছাদে যাচ্ছ কেন? কিন্তু ঘরে এসে জ্যাঠাইমাকে দেখে ভীষণ ভয় পেয়ে গেলেন। মায়ের কথা কেউ বিশ্বাস করতেই চাইলেন না। শেষে বাবা আর জ্যাঠামশাই টর্চ নিয়ে ছাতে গেলেন, কিছুই দেখতে পেলেন না। ঠাকুরদা বললেন, কিছুই না, চোখের ভুল, অমন হয়, ভূত তো বাইরে নেই, আছে মানুষের মনে। সবাই সায় দিলেন, ঠিক ঠিক। মা কিন্তু পরপর তিন দিন একই সময় সেই মূর্তিকে ছাদে উঠে যেতে দেখলেন। জ্যাঠাইমা ছাড়া কেউই তেমন পাত্তা দিলেন না মায়ের এই দেখাটাকে। ঠিক সাত দিনের মাথায় ছাদে কাপড় শুকোতে দিতে গিয়ে মায়ের পায়ের তলে একটা মাছের কাঁটা ফুটে গেল। হয় কাকে এনেছিল, না হয় বেড়ালে। কাঁটাটা টেনে খুলে ফেলে দিয়েছিলেন। নিচে নেমে এসে জ্যাঠাইমাকে একবার বলেছিলেন, জ্যাঠাইমা আয়োডিন লাগিয়ে দিয়েছিলেন। জিনিসটাকে কেউই তেমন ভয়ের চোখে দেখেননি। কিন্তু সেই দিনই সন্ধেবেলা মায়ের কেঁপে জ্বর এলো। ডাক্তার এলেন, পরীক্ষা করে বললেন আর কিছু করার নেই, ধনুষ্টঙ্কার হয়ে গেছে। চব্বিশ ঘন্টার মধ্যে মা চলে গেলেন। দিদি আর আমি হাঁ করে তাকিয়ে থাকি আকাশের দিকে। মনে মনে ভাবি মা হয়তো কোথাও বেড়াতে গেছেন, হঠাৎ ফিরে আসবেন একদিন, দুহাতে জড়িয়ে ধরবেন আমাদের দুজনকে। আমি দিদির দিকে তাকাই, দিদি আমার দিকে, দুজনেই কেঁদে ফেলি। দিদি বলে, মায়ের মতো কি আর পাওয়া যায় রে বিলু? আর বেঁচে থেকে কি হবে? জ্যাঠাইমাও তো আমাদের মা। তা হলেও মা একটা আলাদা জিনিস। পাড়া প্রতিবেশীদের বলতে লাগলো, তখন বলেছিলাম বাড়িটা হানা বাড়ি। শুনলে না, তোমরা শুনলে না, এখনো সময় আছে, সংসারটা চুরমার হওয়ার আগে এখান থেকে পালাও। কেউই সে কথা শুনলেন না। বাবা বললেন, এদের মা যেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, আমার কাছে সেই জায়গাটা তীর্থ।
জ্যাঠামশাই বললেন, ঠিকই তো, ঠিকই তো। ছটা মাস কোথা দিয়ে কেটে গেল। শীতের মুখে দিদি একদিন সেই মূর্তি দেখতে পেল সিঁড়িতে। লাল পাড় শাড়ি পরে ছাদের সিঁড়ি দিয়ে নিঃশব্দে উঠে যাচ্ছে উপরে। দিদি ছুটে এসে আমাকে জড়িয়ে ধরল, বিলু, এবার আমার মরার পালা। সকলে দিদিকে জেরা শুরু করলেন, তুই কি দেখেছিস ঠিক করে বল। দিদি বললে, বলে আর কি হবে, আমি যা দেখার দেখেছি। এবার আমাকে নিয়ে যাবে, আমাকেও চলে যেতে হবে মায়ের কাছে। আমি আর দিদি এক বিছানায় পাশাপাশি শুতুম। চাঁদের আলো এসে পড়েছে দিদির মুখে। দিদি অনেকক্ষণ জেগে শুয়েছিল কপালে হাত রেখে। হঠাৎ আমার দিকে পাশ ফিরে বলল, শোন বিলু, আমি তো চলে যাচ্ছি, আমার যা আছে সব একটা বাক্সে ভরে তোর কাছে রেখে দিবি, কাউকে দিবি না। বাক্সটার উপর বড় বড় করে লিখে রাখবি আমার দিদি। যখন তুই অনেক অনেক বড় হয়ে যাবি তখনও বাক্সটা তোর কাছে রেখে দিবি, মাঝে মাঝে খুলে দেখবি, যখনই খুলবি আমার গলা শুনতে পাবি। সে রাতে দুজনেই জেগে রইলুম, কারো চোখে ঘুম নেই। সকালে সারা বাড়িতে ভীষণ উত্তেজনা। আমাদের ছাদে আমাদেরই সাদা ধবধবে বিড়ালটা মরে পড়ে আছে, সুস্থ সুন্দর বিড়াল। আগেটাতে জ্যাঠাইমার হাতে মাছ ভাত খেয়ে গেছে। এমন তো হওয়ার কথা নয়। ফুলের মতো সাদা একটা বিড়াল দলা পাকিয়ে পড়ে আছে ছাদের এক কোণে। কাল রাতে কাগজের একটা দলা নিয়ে কত খেলেছে। দিদির কোলে শুয়ে ঘর ঘর করেছে। জ্যাঠাইমা যখন রান্নাঘরে রাঁধছিলেন পিঠে গা ঘষেছে। দিদি ঘরে গিয়ে চুপ করে বসল। আমাকে বলল, বড় ভয় করছে রে বিলু, আমার মৃত্যুটা কিভাবে হবে, ছাতে না ঘরে? আমার ঠাকুরদা সেদিন আর স্কুলে গেলেন না, কোথায় যেন বেরিয়ে গেলেন। যাবার সময় বাবা আর জ্যাঠামশাইকে বলে গেলেন, তোমরা উমাকে ঘিরে বসে থাকো, যেন নিয়ে না যেতে পারে। কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কিছুই তিনি বললেন না। অনেকক্ষণ পরে ফিরলেন একটা লরি চেপে, সঙ্গে তিনজন লোক। সেই দিনই বাড়িটা ছেড়ে দিলাম। সব জিনিসপত্র নিয়ে আমরা আর একটা বাড়িতে এসে উঠলুম।
ভূত আছে কি না জানি না, কিন্তু ভূত যে একালের টেররিস্ট। দিদির বুকে বন্দুকের নল ঠেকিয়ে সেদিন বলেছিল, বাড়িটা ছাড়, নয়তো একেও মারব। শুধু একটাই দুঃখ, বাড়িটায় না এলে মা হয়তো আজও বেঁচে থাকতেন। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।